কোরবানি যে আমরা করি গরু ছাগল কোরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মাতুন আনায়াম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে বাহি মাতুন আনে একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কত দশ পনেরো হাজার বা একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাহ পাকের হুকুমের ফলেই নেকি হয় অন্য কোনো কাজের নেকি নেই আল্লাহ হুকুম দিয়েছেন বলেই একটা এক্সাম্পল দিয়ে যা সামনে যাব হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নাকি হয় এক রাগাত নামাজ পড়লে এক লক্ষ নাকি হয় মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের নাকি হয় হারামের কথা বলছে কাবার কথা বলছে আর মদিনায় তো এক হাজার তো কাবা ঘরে নামাজ পড়লে এত নেকি হয় আল্লাহ রবুল আলমিন এখান থেকে হাজিদেরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে এটা হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে আর কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ রাখাত নেকি নাই হারাম শরীফে নামাজ পড়লে এক বক্ত পড়লে এক লক্ষ বক্তের নেকি হয় তা আমি হারামেই থেকে যাই মিনায় যাব না ও কি নেকি পাবেন আর হজি হবে না এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহ পাকের হুকুমের পিছনে কী নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহবাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নেকি আছে আর কি ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে না এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নেই আমার তো এবার আল্লাহ রব আলম কিভাবে বলছেন কোরআনে আল্লাপাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বলেন ইলা ইবাহ দিন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইন্নি জাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখাবেন রব্বি হাবিলি মিনা সলেহীন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সলেহীন সন্তান দান করুন ফাবাশার উনা হবি গুলাম ইন আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম্মা বালাগামা আহু সাইয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরও বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরও গাঢ় হচ্ছে আল্লাহবাক তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাহবাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুহানুল্লাহ সুহানুল্লাহ এবার ফালাম্মা যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো কল ইয়া বুনাই ইব্রাহিম আহ ইসলাম বলছেন এই আমার সন্তান এমনি আরও আফিল মানে আমি এমনি আজ ব্যাহকে আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাাগড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্তরে আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনেই প্রায় ইসমাইল আয়াল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম কিনবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে ইন্নি আরো আফিল মেনে আমি আর নিয়ে আসবা হোকা বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফনজুর মায় দা তার তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা আর যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিলো এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে ইয়া বা হে আমার আব্বা ইফা আল মা চৌমার আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাকে আপনি সেটাই করেন সত্যা জিদুনি ইনশা আল্লাহ মিনা সাহাবিরিন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেন এই জেনারেশনের একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ ফজর শাহ সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজুত পড়ে জীবন দেওয়া বহুত বহু দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে জাস্ট রিসাইট করা শিখেছে আল্লাহর জন্যে মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করেন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ছেলে আছে নাকি যে বলতে পারে যে ইয়াতিদুনি ইনশা আল্লাহ কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো মানে কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি এ স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া দুনিয়া দুনিয়ার দুনিয়া তো হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইল মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনো সম্ভব না তো ইসমাইল আহ ইসলামের এই কথার পরে এই কথা যখন বাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছেলে না সে আবার ইনশা আল্লাহ বলেছে ইনশা আল্লাহ ফেলাম্মা আসলামা ও চাল্লাহ জামিন আল্লাহ এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা ইসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে কি এই যে এইটাই ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন রাখবো জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করব রাসূল বলেছেন তাই করব আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে ফালাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে ফালাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করল না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো বা তেল্লাহুল ইল জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে শোয়াই আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ানা আইদাইনাহু ইয়া আইয়া ইব্রাহিম তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কত সদ্যাক্তার রুইয়া তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাইল আহ ইসলাম এসে সরাসরি ওহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কোরবানি করতে হবে তিনি স্বপ্ন এটা আরও বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্ন দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছেন মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছেন না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাহিনিস্লাম এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমুসলিমেরও স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ আলী ইসলামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি সারা পান করা তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না যে রাজাও স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ হবে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহ পাক ডাকলেন ফা নাদাইনাহু কদ সাদাকত রুইয়া আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন কদ সাদাকত আর রুইয়া এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা ওয়া ফাদাইনাহু বিযিহিন আযিম এখানে আসছে এটা ওয়াফায়দা ওয়া ফাদাইনাহু বিযিহিন আযিম এরপর আল্লাহ পাক সেখানে একটা মহান কুরবানি দিলেন এই যে আমাদের কুরবানির সুন্নাত এটা ওয়া তারাকনাহু লিল আখিরিন এবং পরবর্তীদের জন্য এই শূন্যটাকে আমি রেখে দিলাম সুবহানাল্লাহ وكيامة برج الدهوني سنة حق بإن شاء الله قد صدقت الرؤيا إن كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم وتركناه, وتركناه للآخرين سلام على إبراهيم إبرا شيش أشتري؟ إبراهيم عليه السلام سلام على إبراهيم أمر بولي سلام على إبراهيم عليه السلام এবার পরীক্ষায় পাশ আল্লাহ রবুল্লাহ আলম সব পরীক্ষায় যখন ইব্রাহিম আলাম পাশ করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণা করলেন আছে ইব্রাহিম যখন আল্লাহ রবাহ আলম ইব্রাহিমকে বহু মানে পরীক্ষা করল অনেকগুলো পরীক্ষা করলেন যখন ফ্যালাম ম্যাচাম না মহন না যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ পাক বলছেন ইন ইমাম আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম সুফা এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম কি জাতির পিতা এবার আসেন শেষ পুরস্কার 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 লাগবে হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা কাবাঘর বানাও তোমরা কত বড় সম্মান আল্লাহ পাকের ঘর নির্মাণ করো বাবা ছেলে মিলে বা ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই এই স্মৃতিটাও কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন অত হীরবাই তিয়ালি তই ফি নেওয়ালে আয়া কি আমার এই ঘরটাকে কি করো পবিত্র রাখো তাই অফকার জন্য তা অফকারীর এতে গাফকারির জন্যে নামাজ পড়বে যারা এখনও সেটা চলছে কিন্তু এখনও চলছে এরপরে বানানো শেষ তখন দুজনে দোয়া করছেন দুটা দো রব্বে না তাকব্বাল মিন না ইন্না কায়েং তা সমি এটা আমরাও দুটো দোয়া করি রববে না তাকব্বাল মিন না ইন্না কায়েং তা সমি ও আলিম অথচ ব আলেই না ইন্না কায়ে তবাবর রহিম এটা একটা দোয়া করেছেন

তার এই স্ত্রী সারা আলী হাসালামও গর্ভবতী হয়েছেন মশাল এবং তিনি অবাক হয়েছিলেন যে এই বয়সে গর্ভবতী কীভাবে সুরা হিজুরের মধ্যে ঘটনাটা আছে যে দুই তিনজন ফেরেশতা এসেছেন বাসায় মানুষের রূপ ধরে তাফসিরে দেখেছি তাদের নাম একজন একজন জিব্রাহল একজন মিকে আইল একজন ইস একজন জিসরাফিল ইসরাফিল ইসলাম তিনজন তিনজন এসেছেন মানুষের রূপ ধরে এবং ইব্রাহিম আলী বাছুর ভুনা করে দিয়েছেন খেতে ইব্রাহিম আয়াল ইসলামকে কিন্তু এই জন্যে বলা হয় মেহমানদের পিতা মেহমানদেরও পিতা বলা হয় খুবই মেহমানদারি করতেন তিনি খুব বেশি মেহমানদারি করতেন আরবে এই ট্রেডিশনটা এখনও আছে মেহমানদারি করানোর ট্রেডিশনটা এখনও আছে তো তারা হাত বাড়িয়ে খাচ্ছে না এটা দেখে তিনি ভয় পেলেন তখন তিনি বললেন যে ভয় পাওয়ার কোনো কারণ নাই তারা বললেন ভয় পাওয়ার কোনো কারণ নাই আমরা এসেছি লুতের কওমের কাছে ওই কমের উপরে আজাব অবধারিত হয়ে গেছে এবং আমরা এখানে সেখানে আল্লাহর গজব ফেলবে তো এরপরে কী হলো ওটা তো আপনারা জানেন এখানে সুসংবাদ দিয়েছিলেন যে আপনার স্ত্রী সারা তিনি সন্তান জন্ম দিবেন ইনশাআল্লাহ তো সারা আলী হাসাল্লাম থেকে অবাক হয়েছেন যে এই বয়সে কীভাবে তখন তারা বলেছেন আল্লাহর রহমত থেকে কি আপনি অবাক হচ্ছেন তার গর্ভে পরে জন্ম নিল ইসহাক আলী ইসলাম ইসহাক আলী ইসলামের পরে আসছি ইয়াকুব আলী ইসলাম তারপরে ইয়াকুব আলী ইসলামের আরেকটা নাম হচ্ছে ইসরাইল তার নামে পুরো কমের নাম বনু ইসরাইল তারপরে ইউসুফ ইউনুস এই এভাবে ট্রেন চলতে থাকে বলা হয় যে এক লক্ষ চব্বিশ হাজার নবীরসুলের মধ্যে বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর রসুলের মধ্যে বেশিরভাগ নবী এই বংশে এসেছে আর তাহলে দেখেন যে নারীর সন্তান হচ্ছিল না দীর্ঘদিন ধরে সেই নারী হয়ে গেলেন নবীগণের মা সেই নারী হয়ে গেলেন কি আল্লাপাকে রহমত তাহলে তাদের পরিবারে কত পরীক্ষা কত ট্রাজেডি কত রহমত কত আল্লাপাকে মারেফত অলৌকিকতা তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই যে আপনার জিল হজের দশ দিন কোরবানি আমাদের হজ আমাদের ওমরা আমাদের তাওয়াফ আমাদের সাই আমাদের কুরবানি যে আমাদের পাথর নিক্ষেপ করা এই পুরো বিষয়গুলো ইব্রাহিম আল ইসলামের এই মহান জীবনের সাথে সম্পৃক্ত আছে ইব্রাহিম আইল ইসলামের জীবন তো পুরোটাই পরীক্ষা বাবার থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আগুনের পরীক্ষা সমাজ থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আবার এই যে এখন পরীক্ষা আরও বড় বড় পরীক্ষা শুরু হচ্ছে কি পরীক্ষা এবার বলছেন স্ত্রী এবং সন্তানকে রেখে আসো মক্কায় খুব খেয়াল করে দেখেন এই জায়গা থেকে ইব্রাহিম আইন তার বিশ্বাস ছিল যে মক্কাতে আল্লাহ রবুল্লা আলমিন আমার স্ত্রী এবং সন্তানকে কিন্তু মেরে ফেলবেন না কিন্তু তিনি তো মানুষ তিনি বুঝতে পারছেন জনমানসূন্য একটা জায়গায় আমার স্ত্রী সন্তান কিভাবে থাকবে একটু পানি নিলেন খেজুর নিলেন রেখে আসছেন যখন রেখে আসছেন ওই সময়টার কথা হাদিসের মধ্যে আসছে যে তিনি মানে রেখে চলে আসছেন পিছন দিকে হাঁটা শুরু করেছেন তার স্ত্রী দৌড়ে আসছেন বারবার চিন্তা করেন একটু মানে আবেগ দিয়ে ভাবেন জিনিসটাকে তাই আইনে তাজ ইব্রাহিম কোথায় আছেন আপনি স্ত্রীকে তখনও বলা হয়নি যে তোমাকে রেখে চলে যাবো এখান থেকে স্ত্রীকে তখনও কিন্তু বলা হয় নাই যে তোমাকে রেখে চলে যাবো এখানে তোমার সন্তানের এই যে দুধের বাচ্চা রেখে চলে যাব। তখনও কিন্তু তারা জানেন না জিজ্ঞাসা করছেন আই নেতা সাহেব ইয়া ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম বুকের মধ্যে পাথর বাঁধা তখন বুকের মধ্যে তখন ইব্রাহিম আল আসলামে কে পাথর বাঁধা এটা পুরুষ এই ফিলিংসগুলো পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না এই বুকে বুকে পাথর বেঁধে হাসি মুখে থাকার যে অনুভূতি এটা পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না তাই না ব্যাপারটা তো ইব্রাহিম আলী ইসলামের বুকে তখন পাথর পাথে তিনি কথাই বলতে পারতেছেন না তিনি কথাই বলতে পারতেছেন না তখন তিনি বললেন যে আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন আমাদেরকে এখানে তখন ইব্রাহিম শুধু মাথা নাড়লেন মুখ দিয়ে হ্যাঁও বলেন নাই মাথা নাড়ছেন খালি তখন মাশা আল্লাহ এই যে ইসমাইলের মা আলি হিস আলি হাসাল্লাম তিনি বলছেন যে তাহলে আল্লাহ পাক তাহলে আল্লাহ রবুল্লাহ আলমিন মানে যদি আপনি আল্লাহর হুকুমেই আমাদেরকে রেখে রেখে গিয়ে থাকেন তাহলে পাক আমাদেরকে কশ্চিন কালেও ধ্বংস করবেন এমন মহান তাওয়াক্কুলকে দেখালেন শ্রী হাজার এবার আসেন উনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে আশপাশে কোনো মানুষই নাই শূন্য জায়গা পানি নাই খাবার নেই কিছুই নাই এবার ইব্রাহিম যখন চলে আসলেন একটা পাহাড়ের আড়ালে গিয়ে দাঁড়ালেন কিছু দূরে এসেই তখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন রব্বি

আল্লাহ এই কারণে যাতে যাতে করে তারা নামাজ কায়েম করে কি করে আল্লাহ তুমি মানুষের মনগুলোকে তাদের দিকে ঘুরিয়ে দিও এবং তাদেরকে ফল ফলা দিয়ে রিজিক দিও যাতে করে তারা তোমার সুক্রিয়া আদায় করতে পারে এখনও দেখেন ওই জায়গায় নামাজটি কি কায়েম হচ্ছে ওই জায়গায় কিন্তু নামাজ পড়েও যেমন শান্তি নামাজের আসল রুহানিয়া তো ওখানে বোঝা যায় চব্বিশ ঘন্টা ওখানে নামাজ তাওয়াফ সাই চলতেই আসে এক মিনিটের জন্য বন্ধ হচ্ছে না দেখেন তারপরে মানুষের মন অটোমেটিক ওখানে ঘোরানো থাকে সবাই চায় জীবনে অন্তত একটাবার হজ করতে একটা বার আল্লাহর ঘর দেখতে আর পৃথিবীর এমন কোনো ফল পাবেন না সেখানে নাই অথচ ওখানে কিন্তু খুব কৃষিভিত্তিক কিছু চাষ হয় না খুব একটা চাষ চাষ হয় না তো ইব্রাহিম আল ইসলামের দোয়ার এগুলো বরকত দেখেন কি বরকত ব্যাস আল্লাহ রবুল্লাহ আলমিন কবুল করলেন এবার ওই যে খাবার পানি যখন ফুরিয়ে আসলো তখন এই যে মা হাজার ছোট ছোট শুরু করলেন সাফা আর সাফা মারোয় একবার সাফার উপরে ওঠেন একবার মারোয়া এখনকার সাফা মারোয়া এখন দিয়ে টাইলস করে দেওয়া সাফা মারোয়া না যেটা আমরা আমরা সাই করি এই সাই সেই সাই না ওইটা তখন ছিল একদম রুক্ষ একটা জায়গা জীর্ণ শীর্ণ একদম ভূমি ছিল আর এখন তো কয়েক তালা হয়ে হয়েছে এটা যারা অমরা হজ করেছেন বা হজ করেছেন তারা জানেন তো এরকম বিরান জায়গা সাফা মারো একজন একজন মহিলা একজন নারী তার কি শক্তি কোথায় পাচ্ছে সেই শক্তি পাচ্ছে কোথায় সেই তাওয়াক্কুল কোথায় পাচ্ছে কোন আশা নিয়ে সে ছুটছে আর কি আর আমাদের আমরা কোন আশা নিয়ে দুনিয়ার পথে ছুটছি আর কি পানি বাচ্চা এদিকে কান্নাকাটি করছে বাচ্চা কান্নাকাটি করছে চিৎকার করছে সে দৌড়াচ্ছে একবার সাফা একবার মারো একবার সাফা একবার মারো আমরা যখন হস করতে যাই ওমরা করতে যাই কখন এই ফিলিংসই আসে না আমাদের মধ্যে ওইখানে গিয়ে সেলফি উঠানো শুরু করে মানুষ আমরা গিয়েছিলাম অবাক হয়ে যায় ওখানে সেলফি মানুষ বসে বসে সাফা কোনো নাই এটা হাজার কাছে এই দৌড়া দৌড়ি এতই ভালো লেগেছে আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন সুমাহ আল্লাহ একজন নারীর সম্মানে এই যে সন্তান মায়ের বাঁধন সুমাহ আল্লাহ এগুলা আসলে বলে বোঝানো যায় না ফিলিংস এই সাতবার সাইয়ের মধ্যেই আল্লাহ রব্লা আলমিনের এই যে হুকুম চলে আসলো দেখেন যে ইসমাইলের পায়ের পায়ের কাছ থেকে পানির ফোয়ারা বের হচ্ছে এই পানির ফোয়ারা বের করে দিয়ে গেলেন কে জিব্রাহিল আলহ আর তিনি বলে গেলেন যে তোমরা কষ্ট নিও না এখানে আল্লাহর ঘর হবে এই ছেলে আর তার বাবা মিলে ঘর নির্মাণ করবে এবার তিনি এই যে পানি জমজম কূপ তৈরি হয়ে গেল পানি হলো পানি দেখে পাখি আসলো কি আসলো প্রথমে পাখি পাখি কিন্তু পানি খোঁজে এরপরে ওখানে ওই পাখিকে দেখে এক একদল মানুষ আসলো আর কি এই মানুষগুলো ইয়েমেন থেকে থেকে এবং এই গোত্রই পরবর্তীতে আরবে বিস্তার লাভ করেছে এই গোত্রের মেয়ের সাথে বিয়ে হয়েছে পরবর্তীতে এই গোত্রর হাত ধরে কোরাইশ বংশ হয়েছে এবং এই কোরাইশ বংশে আমাদের শেষ শেষ্টমী মুহাম্মদ সাল্লামের জন্ম হয়েছে বুঝতে পারলেন এই হলো ইতিহাস তো তারা পানি চেয়েছিল তো হাজার আলী হাসলাম বলেছিলেন যে পানি দিতে পারে এক শর্তে এখানে বসতি স্থাপন করতে হবে ওরা তো আরও ভালো বসতি স্থাপন করবো পানিও পাবো সব তো আরও ভালো হলো এখানে ইসমাইল আলী ইসলাম বড় হন পরবর্তীতে এখানকারই এক মেয়েকে তিনি বিয়ে করেন নারীকে বিয়ে করেন তার বংশতে আসে মোহাম্মদ তার বংশতে আস্তে আস্তে যে কোরাইশ বনু হাসেম বনু মখজুম এগুলো হতে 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 মোহাম্মদ আলী ইসলাম কোরাইশ বংশে জন্ম নেন তাহলে আমাদের নবীর পিতা কে বলেন কোন কে ইসমাইল আলহ ইসলামকে বলা হয় আরব জাতির পিতা আলাদা করে আরব জাতির পিতা আর তখনই কিন্তু আরবি ভাষাটাই যে আমরা যে এখনকার যে আরবি ভাষাটা দেখছি এই আরবি ভাষাটা কিন্তু এই বনু বনুজরুম গোত্র থেকে আসছে কি বুঝতে পারছেন এই এই গোত্রের ভাষা ছিল এই ক্লাসিক্যাল আরবি ভাষা আমরা যে আরবিটা এখন চর্চা করি তো এবার ইসমাইল আল ইসলামের বয়স যখন এবার আবার একটু বড় হলো বেশি হলো দশ থেকে তেরো বছর তখন আরেকটা পরীক্ষা এর এর মাঝে মাঝে বাবা আসেন দেখেন যান দেখেন যান এখন শেষ বয়সে যারা সন্তান পেয়েছেন তারা এই এই জিনিসগুলো বুঝেন আমরা যারা বিএসআডি করি নাই সন্তান হয় নাই আমরা আসলে এগুলো পড়ি বুঝতে পারি না কারো যদি সন্তান মারা গিয়ে থাকে তাকে দাফন করে থাকেন তারা ফিলিংসগুলো বোঝেন বুঝবেন কিন্তু যারা সন্তানের বাবা হই নাই হ্যাঁ আমরা মানে আনম্যারিড অ্যাডাল্ট হইনি আমরা এগুলো বুঝি না আমরা এগুলো পড়ি আমরা এগুলো যে রিডিং পড়তে পারি ঠিক আছে জীবনে নিজের সাথে একটা কিছু হয়ে গেলে সেটার অভিজ্ঞতা আমরা যেভাবে বুঝি না হলে তো আমরা বুঝি না এখন শেষ বয়সে সারা জীবন দোয়া করার পরে শেষ বয়সে গিয়ে আল্লাপাকে একটা বাচ্চা দিলেন ইসমাইল আল ইসলাম তাকে আবার রেখে আসতে বললেন দূরে এই বাচ্চা আবার একটু বড় হয়েছে মাঝে মাঝে দেখা হয় যাওয়া আসা হয় যাওয়া আসা হয় এই বাচ্চার বয়স হয়েছে এখন দশ থেকে তেরো বছর পাক বলছেন একে জবাহ করতে হবে কুরবানি করতে হবে তো ইব্রাহিমের জীবনের পরীক্ষাগুলো দেখেন এবার এই এই স্মৃতি তো সামনে আসছে আমাদের এই যে আমরা সাইর কথা বললাম এটা আমাদের হাজিদের স্মৃতি এখন এই কাজ করবেন তারা সামনে আমরা যে কাবা ঘরের কথা বলছি এখন তারা সেখানে আছেন আমরা এখানে নামাজের কথা বলছি তারা সেখানে নামাজ পড়ছেন এই জিনিসগুলো না জেনে না পড়ে না বুঝে হজমরা করতে গেলে স্বাদ পাবেন না তো টেস্টটা পাবেন না এখানে বয়স হলো তেরো বছর পনেরো বছর কুরবানি করতে বলেন।